আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছো। গাইস তোমরা তো জানোই আমরা কিন্তু সিএস পুশ দিতেছি, আর আমাদের অপোনেন্ট আজকে পড়ছে HST স্কোয়াডের প্লেয়ার। আর এখানে কিন্তু গাইস HST Ashfaq যে, ও কিন্তু আবার ফ্রেন্ড লিস্টের প্লেয়ার, আর ওরা সবাই কিন্তু মোটামুটি অনেক ভালো খেলে। আর তোমরা জানো গাইস যেহেতু পুশ দিতেছি তো আমাদের XT squad ফুল স্কোয়াড আছে, পাশাপাশি HST স্কোয়াড মানে ফুল স্কোয়াড আছে, আর তাদের সাথে কিন্তু গাইস আজকে সেই লেভেলের ফাইট হবে। তো দেখা যাক গাইস, আবার যেহেতু ফ্রেন্ড লিস্টের প্লেয়ার আছে অনেক মজা হবে গাইস, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর ভিডিও কিন্তু গাইস দুইটা দিছি, তোকে স্কিপ করো না। চলো প্রথমটা ম্যাচ কিন্তু গাইস কালা হারিয়ে দিছে, বাট আইসাই কিন্তু গাইস দেখো মারামারি শুরু হয়ে গেছে। একটারে কিন্তু কোনো মতে মারলাম, চলো আর একটার মারতে গেলাম, হেডশট দিলাম, বাট আমার টিমমেট মেরে দিছে। দেন গাইস ডাউন হয়ে গেছি। আরে ভাই কই আমার টিমমেটটা রিভাইভ দিতেছে ফার্স্ট, মারো মারো ভাইয়া মারো মারো, মরো না। চলো আর ওয়ান ট্যাপ মারে দেখছো। যা গাইস প্রথম রাউন্ডটা কিন্তু হাইরা গেলাম, বাট জিতার কথা ছিল, খেলা হয়েছে ভুল। আচ্ছা সমস্যা নাই, চলো গাইস একটু ঘুরে টুরে খেলি কোনো মতে। আর যেহেতু ফ্রেন্ড লিস্টের খেলা প্লেয়ার গাইস, মোটামুটি আমি জানি কারা কেমন খেলে, তো ওই অনুযায়ী কিন্তু খেলতে হবে গাইস। আর ওদের সাথে কিন্তু আগেও পরে অনেক ম্যাচ খেলছি। ওই যে গাইস ওরা কিন্তু ওই লং রেঞ্জে, আরে ভাই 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 দাঁড়ো দাঁড়ো দাঁড়ো, লংয়ের থেকে খোঁচা হয় না ভাই। আচ্ছা আমাদের টিমমেট গাইস আল্লাহ ডাউন হয়ে রয়েছে সবটি, দেখছো ভাই কেমনে করে পিটাইতেছে। ওই দাও পিস দেয় পড়তে হেডশট মারলাম, মরলো না কে ভাই? চলো একটা মরছে, এই লো আর একটা গাইস দুইটা মরছে, পুরো হ্যাকারের মধ্যে হেডশট দিয়ে দিছি ভাই। রাউন্ড এখনই গেছিল লাখ ওপি গাইস, তিনটা মারছি ভাই, টিমমেট একটা বাঁচিয়ে দেবো অন্তত। চলো ভাই কেমনে ম্যাচ ঘুরা এলাম দেখছো, তিনটার দাপার দাপ ডাউন দিয়ে দিছি, নাহলে তো গেছিলো রাউন্ডটা। আমার টিমমেট সব মেরে গেছে, আমার এইচপি আছিল ভাই কত জানি 10-20-এর মতো। চলো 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 গো, লাস্ট প্লেয়ার কই, এইচ মারুম গাইস, এই লো কডরা কডরা বাবা কডরা, চলো গাইস কডরা মারছি। আমগুলো কি কাহিনী চলবে না ভাইয়া, বাট ভালো খেলছিল গাইস, সবগুলো মেরা দিছিল। আর আমি গাইস এমন ওয়ান ট্যাপগুলো লাগাই দিছি যেগুলো মনে করো ওরা বুঝেও নাই। আচ্ছা প্যারা নেই গাইস, চলো মাঝে মাঝে ভাই খেলি হ্যাকার মতো, আবার মাঝে মাঝে দেখা যায় গাইস সেন্সিটিভিটি চেঞ্জ হয়ে গেলে ঝামেলায় পড়ে যাই। যেমন বিশেষ করে এই প্রবলেমটা দেখা দেয় গাইস, কোনো নতুন আপডেট আসলে তখন গাইস সেন্সিটিভিটি উল্টাপাল্টা হয়ে যায়, দেন আবার মনে কর ভাই ঝামেলা তৈরি হয় একটা। আর যারা পিসি প্লেয়ার আছে কম বেশি সবাই জানো গাইস, প্রতিটা আপডেট আসলে এরকম একটা ঝামেলায় পড়তে হয়। বাট যাক গাইস সমস্যা নাই, অলরেডি কিন্তু গাইস দুইটা রাউন্ড আইনা ফেলাইছি, একটা রাউন্ড কিন্তু হাইরা গেছিলাম। আর গাইস হারা হারা রাউন্ডগুলো কিন্তু জিতছি, যে রাউন্ডগুলো হারা ছিল একদম মনে করো হাইরে গেছি ভাবছি জিতার কোনো পসিবিলিটি নাই, ওইসব ম্যাচ কেমনে কেমনে জিততে গেলাম। দেন এই রাউন্ডে কিন্তু গাইস ডবল AWM নিয়ে নিলাম। আর তোমরা জানো গাইস CS push দিলে তোমরা দেখবা আমি কিন্তু ডবল স্নাইপার চালাই। এই যে গাইস হেড শট, AWM এর হেড শট মাথা নষ্ট। চলো প্যারা নাই, সামনের দিকে যাই আস্তে আস্তে। আরও এদিকে আর একটা প্লেয়ার, আরে ফায়ারটা মিস হয়ে গেল গা, এটা কোনো কথা। চলো ভাইয়া এই ল। আর গাইস আমি কিন্তু প্রথম চ্যানেলের জন্য ভালো ভালো কিছু চ্যালেঞ্জ ভিডিও বানানোর চেষ্টা করতেছি, তো ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি কিন্তু আমাদের প্রথম চ্যানেল ভিডিও পাবা। আপাতত গাইস ভাবতেছি একটু সেকেন্ড চ্যানেল আর লাইভ চ্যানেলে রেগুলার ভিডিও দিই, একটু অ্যাক্টিভ হই, দেন আস্তে আস্তে করে আবার হচ্ছে আমরা আমাদের প্রথম চ্যানেলে কাজ শুরু করব। মানে প্রথম চ্যানেলে ধরো র্যাঙ্কের ভিডিও দিব, মানে র্যাঙ্কের হচ্ছে কি বলে ভাই পুশ ভিডিও বা র্যাঙ্কের চ্যালেঞ্জ ভিডিও। আর সেকেন্ড চ্যানেলে হচ্ছে গাইস মানে সিএস পুশ দিব, সিএস এর ভিডিও পাবা। আর লাইভ চ্যানেলে গাইস মাঝে মাঝে সিএস এর ভিডিও পাবা, পাশাপাশি গাইস আমাদের ইয়ার ভিডিও পাবা, কাস্টমার ম্যাচগুলো সবগুলো পাবা। তো চলো গাইস সবাই কিন্তু আমাদের সবগুলো চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো। আর হ্যাঁ ভাই, সাথে কিন্তু গাইস যারা যারা আমাদের থেকে ডায়মন্ড টপ আপ নিতে চাও, স্ক্রিনে যে নাম্বার দেখতেছো লাস্টে 812, এই হোয়াটসঅ্যাপে মেসেজ দিও। এটা কিন্তু গাইস আমার ছোটো আবিরের নাম্বার। তো ওর থেকে ডায়মন্ড নিলে গাইস কখনো টাকা স্ক্যাম খাবে না, খুবই অল্প টাকা ডায়মন্ড পাবা, পাশাপাশি সবসময় বিশ্বস্ততার সহিত ডায়মন্ড নিতে পারবা। তো চলো গাইস আমাদের যারা ভালোবাসা আমাদের সাবস্ক্রাইবার আসো, আমাদের থেকে ডায়মন্ড নিতে চাও তারা হোয়াটসঅ্যাপে মেসেজ দিও। আর এখানে কিন্তু গাইস সেই লেভেলের আবার একটা ওয়ানটা বয় দিছি, মানে হেডশট AWM এর। এদিকে আরেকটা মারলাম, ও ভাই কাহিনী করতেছে আমার লাগে। আচ্ছা সমস্যা নাই, ওরে ফায়ার দেওয়ার আগে আমার টিমের মারা দিছে। গাইস ম্যাচ আয়া পড়ছে, ম্যাচ আইসা পড়ছে ভাইয়া। বেচারারা অনেক কষ্ট করলো গাইস, প্রতিটা রাউন্ড 2-3টা করে ডাউন কিন্তু ঠিকই দিছে, বাট দেখা যায় একজনের কাছে পরাজিত হয়ে গেছে। বাই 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 বাই, না না না, চলো AWM এর শট গাইস, AWM যেমন হুঙ্কার দিছি, ম্যাচ শেষ করে লাইছি। দেখছো কত তাড়াতাড়ি ম্যাচ দেখতে দেখতে শেষ হয়ে গেল। এখন কিন্তু গাইস আরও একটা ম্যাচ পড়ছে, আর এটাও সেম একটা আর একটা স্কোয়াডের লগে পড়ছে, ওই স্কোয়াডেরও সব সেম প্লেয়ার ছিল। তো দেখো গাইস ভিডিও স্কিপ করো না, আশা করি মজা পাবা। আর এই ম্যাচে আমি একলাই 10টা কিল করছি, আমাদের টিমের একজন 3 কিল, একজন 2 কিল, একজন 1 কিল। মানে বুঝতে পারতেছো গাইস টিমমেটটা কি অসাধারণ খেলা দিছে। দেন এটা হচ্ছে আরেকটা স্কোয়াড, এটা হচ্ছে আননোন 50দের স্কোয়াড গাইস। আর তোমরা তো জানোই কম বেশি বাংলাদেশের সবাই আননোন 50দের স্কোয়াড কেমন। তো চলো দেখা যাক কি হয়। আর এটা হচ্ছে আননোন 50 ESP মনে হয়। আচ্ছা চলো দেখি গাইস কি হয়। সামনে মোটামুটি ভালো লেভেলের প্লেয়ার আছে। আর ক্লাস স্কোয়াডে গাইস পুশ দিলে দেখা যায় অনেক হ্যাকারও পড়ে, পাশাপাশি ভালো প্লেয়ারও পড়ে, আর খেলাও মজা পাওয়া যায়। কিন্তু ভাই আসলে বেশি হ্যাকার পড়লে একটু ঝামেলা তৈরি হয় মাঝে মাঝে। এখনও দেখা যায় ভিডিও বানাইতে গেছি কতগুলো যে হ্যাকার ভিডিও আছে তাই হিসাবের বাইরে। বাট ভাই সবসময় তার হাতে হ্যাকার ভিডিও আপলোড দেওয়া মজা লাগে না, তাই না? কিন্তু গাইস আসলে হ্যাকার পিড়ে এমনিতে মজা আছে, এটা সত্যি কথা। হ্যাকার তো বুঝোই গাইস সব হিটশট। এদিক দিয়ে আমি দেখি আর একটা ভাই মারতে পারলাম না, এত চেষ্টা করার পর আমার টিমমেট মেরে দিল। চলো এই বাজান হেডশট, বাজান বাজান আসো আসো, এই লো হেডশট শেষ গাইস। যেই ঝাঁকা নাকা হেডশট দিছি পোলারা খাইয়া মন প্রাণ ঠান্ডা হয়ে গেছে। আর দেখতে দেখতে আমরা কিন্তু প্রথম রাউন্ডটাও জিতা ফেলাইছি। এখন কিন্তু আমাদের দ্বিতীয় রাউন্ড, আর দ্বিতীয় রাউন্ড হয়তো গাইস টানা জিতা যাবো, জাস্ট একটু বুঝে খেলতে ভালো হবে। আর দ্বিতীয় রাউন্ড জিতলে গাইস ভালো ভালো গান পাবো, তখন দেখা যাবে 3 নম্বর 4 নম্বর রাউন্ডও ট্রাই করলে বের হয়ে যাবে। বাট গাফিলতি করলে গাইস হাইরা গেলে তখন আবার একটা ঝামেলা তৈরি করব, কারণ তখন আবার এনিমিদের কাছে ভালো গান থাকবে, আমাদের থেকে বটলা গান থাকবে। কিন্তু মনে হয় না এমন কিছু হবে, কারণ অলরেডি কিন্তু টিমমেটদের ফার্স্ট রাউন্ড বাই করে ফেলাইছি। আর একটা প্লেয়ারও দেখছি লং রেঞ্জে, ওরা মারার চেষ্টা করতেছি, বাট ও কাবার টাবার নিয়ে গাইস গল্লি গাল্লি দেয়া পড়তেছে।
চলো গাইস একটা গান তো মোটামুটি পাইলাম, শর্ট এটা দিয়ে আসলে চাইলে খেলা যাবে। ভিতরে ঢুকি ভাইয়া, ওই যে ওই যে ওই যে কোনায় লুকা রইছে। আসো চান্দু। এ ভাই এম গেছিল গা নিচে। ভাই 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 আমি নাই, আমি নাই। চলো একটা ওয়ান ট্যাপ, এই লো আর একটা। ভাই রে ভাই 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 উড়িষ্যা উড়িষ্যা, এটা আগে মর ভাই, এটা আগে মর, ওটা মারি আর না মারি। চল আমার টিমমেট কিন্তু ভালো সময় ব্যাক আপ দিছে, নাহলে কিন্তু এদিকে ভাই একটা মাইর খেয়ে যেতাম। একটু মুভমেন্ট আর একটু হেডশটে কিন্তু গাইস বাইচে গেলাম। তো যাক গাইস দুইটা রাউন্ড টানা জিতলাম। আর আননোন 50-দের প্লেয়াররা কিন্তু একদমই অবহেলা করা যাবে না, যে কোনো সময় কিন্তু ওরা যে কোনো কাজ করে দিতে পারে গাইস। তো একটু সচেতন থাকতে হবে, চোখ কান খোলা রেখে খেলতে হবে। আর এখানে আমাদের মাসুদ কাকা রাশ দিয়ে দিছে একা একাই, বাট আসলে একা একা রাশ না দেওয়া ভালো, একসাথে থাকো, বেশি জোশে রাশ দিও না। ওই যে ওই যে ওই যে এনিমির উকুংটা ভাঙবো, চলো ওয়ান ট্যাপ ভাইয়া, উকুং ভাঙবার ওয়ান ট্যাপ দিব। ল আর একটা ডাউন, এলো আর একটা, এলো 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 এলো। আহা আমার টিম এরা দিছে। আচ্ছা সমস্যা নাই, আমার টিমমেট মারুক, আমি গাইস কিল দেওয়া ফেক না, লাস্ট পর্যন্ত ম্যাচটা ভুইয়া করতে পারলে হবে। আর এখানে দেখতে দেখতে কিন্তু গাইস তারা তিনটা রাউন্ডও জিততে পালাইছি। তো দেখা যাক গাইস পরের রাউন্ডটাও জিততে পারি কিনা। আসলে ভাই ক্লাস স্কোয়াডের ম্যাচগুলো একটু যখন তাড়াতাড়ি শেষ হয়ে যায় না, তখন মনে করো নিজের থেকে মনে হয় যে ভাই আমরাই মনে হয় হ্যাকার, এত তাড়াতাড়ি ম্যাচ কেমনি শেষ হইতেছে। আবার যখন হ্যাকার পড়ে তখন উঠে এত রাগ যে ভাই কীরে হ্যাকার পড়লো। তো এইরকমই আর কি। এই যে একটা ডাউন দিলাম গাইস, হ্যাকার মতো হেডশট পড়লার আবার মাইর খেয়ে হ্যাকার কইতেছি নি ভাই কে জানে। চলো আল্লাহ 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 আল্লাহ, মারিস মারিস মারিস, পিস দিয়া না ভাই প্লিজ না, থার্ড পার্টি মাইর একদমই দিবা না, আমি এগুলো একদমই অপছন্দ করি। টিমমেট কিন্তু আমার বাঁচায় দিছি মোটামুটি, এখন আর টেনশন নেই গাইস। এবার উপরে দিয়ে যা মারতে হবে আমার টিমমেটটার, আমি কোনো মতো একটা ওয়াল দিয়া গাইস ভাবছিলাম প্যাক করবো, বাট বুঝি তো প্যাকের মতো ওরকম ওয়াল টল নাই। এ ভাই এই পাশে আহো তাড়াতাড়ি ফার্স্ট। চলো গাইস টিমমেটটা কি বাঁচবে নাকি গাইস এনিমি ওয়াল টল ফাটা মেরে দিবে। ও ভাই টিমমেট উঠতে তো ওয়াল টল মায়ের একদম বেরো দিছে, এদিকটা বোম মেরে আমার টিমমেটটা আবার মেরে লিছে, বাট আমি কিন্তু উপরের দিকে উঠতে পারতেছি না গাইস। ওয়াল ভাঙতে হবে, ওয়াল ভাঙতে হবে। আল্লাহ আল্লাহ আল্লাহ, আটকায় গেছি গা, আটকায় গেছি ভাই। লাগ ওয়ান ট্যাপ ভাই মিস হয়ে গেল, কিচ্ছু করার নাই। এমন একটা পজিশন ওয়ান ট্যাপ চেষ্টা করছিলাম বাট লাগাইতে পারলাম না। আরে ভাই রাউন্ড হাইরা গেলাম। আচ্ছা প্যারা নেই গাইস, ওরাও কিন্তু ডবল স্নাইপার চালাইতেছে। এখন কিন্তু মোটামুটি গাইস আমাদের হচ্ছে 5 নাম্বার রাউন্ড, কারণ 4 নাম্বার রাউন্ড তো ওরাই নিয়ে নিল। 5 নাম্বার রাউন্ডে যদি আমরা জিতি গাইস তো আমাদের হয়ে যাবে গাইস জিতা, মানে তাহলে হচ্ছে 4-1 থাকবে। আর হাইরা গেলে তো গাইস 3-2 হবে। তো দেখি কি হয়। এনিমিরা অলরেডি কিন্তু গাইস একদম আতঙ্কে আছে মায়ের মুর খেয়া, হয়তো ওরা একটু রাশে খেলার চেষ্টা করবে, বাট আমরা কিন্তু একটু বুঝে শুনে গাইস হোল্ড হোক বা রাশ হোক বুঝে খেলবো আর কি, যাতে গাইস এনিমি একটা প্রথম ফার্স্ট ডাউন দিতে পারি, দেন ফাইট লইলে যা আবার হবে। ওই যে গাইস এনিমি কিন্তু নিচে দেখতে পারতেছি, হেডশট আর বোর্ড ট্রাই করলাম বাট মারতে পারলাম না গাইস, মিস হয়ে গেল।
আচ্ছা সমস্যা নেই, ওরে বের হইতে দাও ভাই। আসল লাগলো না রে ওয়ান ট্যাপটা, ও যদি এখান থেকে মারা গেছে আমার তো পাঁচা টাচা ফাটাই দিব। চলো ওয়ান ট্যাপ দিয়ে কিন্তু ডাউন দিয়ে দিছি। বেচারা বাইরেই ছিল গাইস, মাথা একটা টুক করে লাগছে মাথার ভিতরে। আর দেখছো আমি কিন্তু চালাকি করছি গাইস, বেস্ট হেলমেট খুললা, কারণ আমার বেস্ট হেলমেট ফাটাই দিতে পারে ওই চিন্তা কিন্তু গাইস আমি বেস্ট হেলমেট খুলে খেলছিলাম। দাঁড়াও গাইস মেডিকেটটা মাইরা নি কোনো মতে। অলরেডি কিন্তু গাইস একটা ডাউন দিয়ে এখন পর্যন্ত কিলটা কনফার্ম দিতে পারিনি, যে কিল কনফার্ম দিছি। এখন আমি আমার বেস্ট হেলমেট পরে নেই, এখন শুধুমাত্র টিমমেটদের সাথে থাকবো। ওই যে ওই যে ওই যে ওই জায়গায় একটা প্লেয়ার আছে গাইস, এই ল ওয়ান ট্যাপ, আচমকা আচমকা এমন ওয়ান ট্যাপ দিব না ভাই, পুরা মনে করো টাসকি খেয়ে যাবা। এ রে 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 রে, আমার টিমমেটই মাইরা দিছে ভাই, আমি আর কিলটাই পেলাম না। তো দেখছো গাইস কেমনে করে জিততে গেলাম ম্যাচ, খুবই কষ্ট হবে ভাবছিলাম, বাট না ভাই একদম ইজিলিভাবে ম্যাচ জিততে গেছি। আর এই ম্যাচও কিন্তু গাইস ভালো পারফরমেন্স দিছি মোটামুটি। তো কিল করছি 8টা 6টা এরকম আর কি। তো চলো গাইস ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে জানাও, ভিডিও ভালো লাগলে ভিডিওতে বেশি বেশি লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করো, নেক্সটে কোন ধরনের ভিডিও দেখতে চাও তাও বেশি বেশি কমেন্ট করো। তাহলে আজকের মতো যাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজেদের যত্ন নিও। আল্লাহ হাফিজ।